লাইলাতুল কদর কোন রাতে হবে এবং লাইলাতুল কদরের আমল কি ও লাইলাতুল কদর বুঝার উপায় কী কয়েকটা প্রশ্ন একসাথে উত্তর দিয়ে দিচ্ছি এক নম্বর প্রশ্ন হচ্ছে লাইলাতুল কদর কোন রাত্রে আমাদের দেশের মানুষ ভুল করে থাকে আমরা সবে কদর বা লাইলাতুল কদর বলতে শুধুমাত্র ছাব্বিশতম রাত্রিকে বুঝে থাকি যেটাকে আমাদের বাংলাদেশের মানুষ সাতাইশা বলে থাকে কোরআন সুন্নায় কোথাও সাতাইশার রাত্রিকে আসলে নির্দিষ্ট করা হয়নি বরং বুখারিতে আছে মুসলিমে আছে তীরমেজিতে আছে মেসকাতে আছে এবং অসংখ্য হাদিসের কিতাব এসেছে নাবী সাল্লাহ ইসলাম বলেছেন তাহার লাইলাতফিল ভিত্রিবিনাল আশিল আওয়া খিরেবিন রমাদান রমাদান মাসের শেষ দিনের যে কোনো রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে তাহলে শুধুমাত্র সাতাশতম রাত্রি বা ছাব্বিশতম দিনের ওই রাত্রি নয় বরং রমজান মাসের শেষ দশ দিনের একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ যেই কোনো রাত্রিতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে নির্দিষ্ট শুধু এক রাত মনে করা যাবে না বাকি অনেক তাবি এবং অনেক মহাদিশগণ ছাব্বিশতম রাত্রি বা সাতাইশার রাত যেটাকে আমরা বলি ছাব্বিশতম রোজার ওই রাত্রি আর বাংলায় আমরা যেটাকে সাতাইশা রাত বলে থাকি ওই রাত লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে বলে অনেক মহাদিশগণ অভিমত পেশ করেছেন কোনো কোনো তাবিও বলেছেন হতে পারে কিন্তু নির্দিষ্ট ওই রাতেই লাইলাতুল কদর এমনটা বলা যাবে না লাইলাতুল কদরে আমরা কি কি আমল করতে পারি লাইলাতুল কদরের জন্য কোনো নামাজ নির্দিষ্ট নেই দুই রেখাত করে করে যেই কোনো নামাজ আমরা পড়তে যে কোনো যে কত রাখাত আমরা চাই ইচ্ছা করে পড়তে পারি যেই কোনো দোয়া জিকিরাসকার করতে পারি তেলাওয়াত করতে পারি ইস্তেকফফার করতে পারি যেহেতু হাজার মাসের চেয়ে উত্তম একটা রাত ওই রাতে যত বেশি ইবাদত করা যায় ইবাদত করা উচিত বিশেষ করে খুঁজে খুঁজে যেই জিকিরগুলোতে সবাব অনেক বেশি এই জিকিরগুলো করা উচিত আয়সারদি আল্লাহ আনহা রসুল সাল্লাহ সালামকে জিজ্ঞেস করেছেন আমি যদি লাইলাতুল কদর অনুভব করি তাহলে আমি ওই রাতে আমি কি দোয়া বেশি করে করব নবী সাল্লাহ সাল্লাম তখন একটি দোয়া শিখিয়েছেন আল্লাহ ইন্নাকে আফু উন তোহেবুল আফুয়া ফা আফু আননি যার অর্থ আল্লাহ আমি ক্ষমা আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং এই দোয়াটা বেশি করে পড়তে পারি এই দোয়া ছাড়াও ছোটো ছোটো জিকির এমন আছে যে অল্প আমলে অনেক বেশি সবাব পাওয়া যায় যেমন সুবাহান আল্লাহি ওয়াবি হামদি আদাদা খলকি ওয়ারিদ আনফসিহি ওয়াজিনাতে আরশি ওয়া মিদাদা কালিমাতি এটা চার পাঁচ ঘন্টা জিকিরের চেয়ে এই জিকিরটার মধ্যে ফজিলত বেশি এছাড়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার করে করে আমরা বেশি বেশি পড়তে পারি তাছাড়া সুবাহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহ তাহলিলগুলো আমরা পড়তে পারি এরপরে পাশাপাশি আমরা কোরআনের বিভিন্ন সুরা পড়তে পারি যেমন সুরে ক্লাস একবার পড়লে দশ পারা সমান স্বভাব তিনবার পড়লে ক্লাসের সমান স্বভাব তাহলে আমরা এই সুরাটিও বেশি বেশি পড়তে পারি এছাড়া আরও যে সকল জিকিরাসকার আছে অল্প আমলে বেশি স্বভাব পাওয়া যায় এগুলো আমরা বেশি বেশি করে আবল করতে পারি দুনো নামাজ নির্দিষ্ট নেই আমাদের দেশে যে বারো রাকাত নামাজ নির্দিষ্ট করে পড়া হয় প্রথম একাতে সুরা ফাতিহা দ্বিতীয় একাতে সুরা কদর এবং প্রথম রেখাতে সুরা ফাতিহার সাথে সুরা কদর দ্বিতীয় রেখাতে সুরা ফাতিহার সাথে সুরা ক্লাস এরকম বিভিন্ন নিয়ম বারো রেখাতের বানানো আছে যেগুলো আসলে কোরআন সন্ন্যায় করে সমর্থন পাওয়া যায় না অনেকে আবার সবাই কদর রাতকে কবর জিয়ারতের রাত হিসেবে নির্দিষ্ট করে থাকেন এটাও আসলে কোরআন শোনায় এরকম কোনো বর্ণনা নেই যে ওই রাতে বেশি বেশি কবর জিয়ারত করতে হবে মূল কথা হচ্ছে আমরা বেশি বেশি জিকির আজকার করবো অনেকে আবার ওয়াজ শুনতে শুনতে সারা রাত কাটিয়ে ফেলে ওয়াজ নসিহা আমল শিকার জন্য কিছু সময় করা যেতে পারে যা যেহেতু মানুষ ওই রাতে কী আমল করবে এটা অনেকেই জানে না করা যেতে পারে কিন্তু আসলে ওই রাতে বেশি করে ইবাদত করা উচিত বেশি করে জিকির আজকার ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত আল্লাহ তাল্লাহ আমাদেরকে সেটা অফিক দান করুন রুলস আল্লাহলাম এবং সাহাবাইক্রাম থেকে কিছু আলামত পাওয়া যায় যেটার আলোকে বোঝা যায় যে ওই রাতটা লাইলাতর কদর বা সবে কদর হতে পারে সে আলামতের মধ্যে একটা হচ্ছে ওই দিন আবহাওয়া নাতেশী তুষ্ণ থাকবে বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও থাকবে না অর্থাৎ নাতেশী তুষ্ণ গরমও বেশি না আবার বেশি ঠান্ডাও থাকবে না হালকা বৃষ্টি পড়তে পারে আকাশ উজ্জ্বল হবে ওই দিন ওই রাত একটু আকাশ উজ্জ্বল থাকবে এবং হালকা কোনো কোনো আলেমদের মতো হচ্ছে হালকা বৃষ্টিও হতে পারে ওই দিনে এবং স্বপ্নে অনেক সময় আল্লাহওয়ালা দিনদার লোক যারা তাদেরকে জানানো হয় এবং ওই রাতে ইবাদত করতে যারা দিনদার আবার লোক তারা একটু প্রশান্তি বেশি পায় অর্থাৎ ওই রাতের এবাদতে একটু প্রশান্তি বেশি পাওয়া যায় এবাদতের মধ্যে একটা প্রশান্তি আছে তাহলে আমরা এই কয়েকটা আলামত বললাম আরও অনেকগুলো আলামত আছে এবাদত করতে মজা পাওয়া স্বপ্নের মাধ্যমে অনেক ওলামায়িকামকে জানিয়ে দেওয়া এরপরে বেশি ঠান্ডা না হওয়া বেশি গরম না হওয়া আকাশ একদম মেঘাচ্ছন্ন না থেকে বড় উজ্জ্বল আকাশ হবে এবং বাতাসগুলো হবে মৃদু বাতাস বাতাসের মধ্যে একটা আরাম থাকবে একটা মৃদু বাতাস প্রবাহিত হবে ইত্যাদি আলামতের মাধ্যমে আমরা লাইলাতুল কদর ধারণা করতে পারি কিন্তু কোনো আলামত যেদিন মিলে গিয়েছে ওই দিনই লাইলাতুল কদর আপনি তো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন না এই জন্য রমাদানের শেষ দশ দিনের প্রত্যেক বেজট রাত্রিকেই গুরুত্ব দেওয়া উচিত শুধু বেজট নয় জোট রাত্রিকেও কারণ রসুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশ দিনের সবচেয়ে বেশি তিনি ইবাদত করতেন সাদ্দা মিজ আর যখন রমজানের শেষ দশ দিন আসতো কোমর বেঁধে ফেলতো কোমর বেঁধে ফেলার অর্থ হচ্ছে বেশি বাদত করার প্রস্তুতি নিতেন এবং আহিয়া ইলাহ সারা রাত নিজের পরিবারের লোকজনকে তিনি জাগিয়ে রাখতেন নিজেও জাগ্রত থাকতেন সারা রাত এবাদত করার জন্য ইত্যাদি আমলের মাধ্যমে ইত্যাদি মাধ্যমে আমরা বুঝি যে রমাদানের শেষ দশ দিনের প্রত্যেক দিনই গুরুত্বপূর্ণ বিশেষ করে বেজট রাত্রিগুলো বেশি গুরুত্বপূর্ণ এই রাত্রিগুলোতে আমাদের উচিত বেশি বেশি ইবাদত করা এবং প্রত্যেক বেজট রাত্রিতেই লাইলাতুল কদর তালাশ করা উচিত আল্লাহ তালা আমাদেরকে তাওফিক দান করুন লাইলাতুল কদর অন্বেষণ করার এবং লাইলাতুল কদর পাওয়ার তাওফিক আল্লাহ দান করুন ওসালামু আলাইকুম রহমতুল্লাহ অপবিত্র অবস্থায় যদি কেউ সাহারি খেয়ে থাকে তাহলে তার ওই দিনের রোজা আদায় হবে কিনা না উত্তর হচ্ছে অপবিত্র অবস্থায় সাহারি খেলেও তার রোজা হবে সাহারি খাওয়ার জন্য পবিত্র হওয়া জরুরি নয় তবে নামাজ পড়ার জন্য পবিত্র হওয়া জরুরি গোসল যদি ফরজ হয় তাহলে একজন ব্যক্তি পাঁচটা কাজ করতে পারবে না এই পাঁচটা কাজ ছাড়া বাকি সকল কাজ করতে পারবে কেউ যদি অপবিত্র হয় গোসল ফরজ হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি মাক্স আল মাকসুফিল মসজিদ মসজিদে অবস্থান করতে পারবে না মসজিদে থাকতে পারবে না কোনো কারণে কাফে যদি মসজিদে থাকে বা অন্য কোনো কারণে মসজিদে থাকে অপবিত্র হয়ে যায় তাহলে দ্রুত বের হয়ে পবিত্র হয়ে আবার মসজিদে প্রবেশ করতে হবে তাহলে অপবিত্র অবস্থায় মসজিদে অবস্থান করা যায় না দুই আর সলাদ নামাজ আদায় করা যায় না তিন আর বাইতুল্লাহ তওয়াফ করা যায় না নাম্বার চার সাবের আশায় কোরআন তেলাওয়াত করা যায় না নাম্বার পাঁচ বাব সরাসরি কোরআন স্পর্শ করা যায় না এই পাঁচটি কাজ ছাড়া বাকি সব কাজ করা যায় তাহলে গোসল ফরজ হলেও সাহারি খাওয়া যাবে অসুবিধা নেই তবে উচিত হচ্ছে পবিত্র হয়ে সে সাহারি খাওয়া বা পবিত্র পুরোপুরি হতে না পারলে গোসল করতে না পারলে অন্তত অজু করে হাত বা হাত মুখ ধুয়ে তারপরে সে খাবার গ্রহণ করে নামাজের আগে গোসল করলে তার সাহারি হয়ে যাবে রোজা হয়ে যাবে রোজা হওয়া না হওয়ার সাথে পবিত্র অবস্থায় বা অপবিত্র অবস্থায় সাহারি খাওয়ার কোনো সম্পর্ক নাই এরপর প্রশ্ন হচ্ছে রোজা রাখা অবস্থায় আলট্রাসোনোগ্রাম করা যাবে কিনা উত্তর হচ্ছে আলট্রাসোনোগ্রাফি বা গ্রাম এগুলো কোনোটাই ও রোজা ভঙ্গের কোনো কারণ নয় রোজা রেখে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করা যাবে রোজা রেখে পাকস্থলীতে কোনো কিছু পৌঁছানো যাবে না খাবার বা পানার গ্রহণ করা যাবে না ইত্যাদি অনেকগুলো কাজ আছে রোজা ভঙ্গের কারণ কিন্তু আলট্রাস্রোনোগ গ্রাম বা আলট্রাসোনোগ্রাফি এগুলো রোজা ভঙ্গের কোনো কারণ নয় এরপর প্রশ্ন হচ্ছে সিয়াম পালনকারী নাকে কানে ও চোখে ড্রপ ব্যবহার করতে পারবে কিনা উত্তর হচ্ছে রোজা রাখা অবস্থায় কেউ যদি ড্রপ ব্যবহার করতে চায় তাহলে কিছু শর্ত সেখানে মনে রাখতে হবে নাম্বার এক হচ্ছে কেউ যদি কানে ড্রপ ব্যবহার করে নাকে বা চোখের ড্রপ ব্যবহার করে এগুলো যেন কোনো ক্রমে পাকস্থলিতে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে যদি কানে বা নাকে বা চোখে ড্রপ দেওয়ার কারণে গলায় তিক্ততা লাগে তাও রোজা ভাঙবে না কিন্তু সরাসরি যদি ড্রপটা সরাসরি সেই ড্রপের যে পানিটা সেটা যদি পেটে চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে বিশেষ করে কানে এবং চোখে ড্রপ দিলে সাধারণত সেটা পেটে যায় না একটু সতর্ক থাকলেই হয় তিক্ততা গেলে অসুবিধা নেই কিন্তু কিন্তু নাকে ড্রপ দেওয়ার ক্ষেত্রে বেশি সতর্ক থাকতে হবে সাধারণত নাকে দেওয়া ড্রপগুলো পেটের ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে গলা পর্যন্ত আসলে অসুবিধা নেই যদি পেটে না যায় তাহলে ওই দিনের রোজার কোনো ক্ষতি হবে না চেষ্টা করতে হবে রোজা ছাড়া দেওয়ার জন্য একান্ত রোজা ভে মানে ইফতারের পরে দেওয়ার জন্য কিন্তু যদি একান্তই রোজা রাখা অবস্থায় ড্রপ ব্যবহার করতে হয় তাহলে এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখতে হবে যেন পেটে না যায় এরপর প্রশ্ন হচ্ছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুর সবস ব্যদিত স্বামী স্ত্রী বাহ্যিক নৈঘটনার মাধ্যমে রোজা ভাঙবে কেন উত্তর হচ্ছে সবস ব্যদিত স্বামী সাথে এমনি আলিঙ্গন বা এমনি সাক্ষাতের কারণে রোজা ভাঙবে না কিন্তু সতর্ক থাকতে হবে যেন কোনো ক্রমেই তার বীর্যপাত না ঘটে বা অন্যদিগত সবাসে লিপ্ত হওয়ার মতো পর্যায়ে চলে না যায় তবে যারা বিশেষ করে তরুণ যুবক নতুন বিবাহ করেছেন এই সমস্ত ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণহীন হয়ে যেতে পারে বা নিজের নিয়ন্ত্রণ হারাতে পারে এই জন্য সতর্ক থাকা উচিত বাকি বাহ্যিকভাবে আলিঙ্গন করা বা ইত্যাদি ক্ষেত্রে তার রোজা ভাঙবে না এরপর প্রশ্ন হচ্ছে সিয়াম পালন করা অবস্থা যদি গোসলের সময় ভুলক্রমে পানি পান করে ফেলে তাহলে কি সিয়াম ভাঙবে গোসল করা অজু করা অবস্থায় সতর্ক থাকতে হবে যেন কুলি করার সময় পানি বা নাকে পানি দেওয়ার সময় হালকা পানি দিবে যাতে পেটে না যায় কিন্তু কোনো ক্রমে গোসল করতে গিয়ে বা অজু করতে গিয়ে যদি পানি নিজের অনিচ্ছায় পানি পেটে চলে যায় তাহলে তার রোজা ভাঙবে না কিন্তু সতর্ক থাকা উচিত এরপর প্রশ্ন হচ্ছে ইফতারের জন্য কি আলাদা কোনো দো আছে উত্তর হচ্ছে ইফতারের জন্য দোয়া আছে একটি দোয়া হচ্ছে ইফতার শুরু করার ক্ষেত্রে আমরা বিসমিল্লা বলে ইফতার করব এবং ইফতারের শুরুতে একটা দোয়া আছে আল্লাহ মসুমতুল্লাহ কাতাবাক্তু আল্লাহ রিস্কি কফতারতু এই দোয়াটা যদিও একটি রেওয়ায়ত একটু দুর্বল কিন্তু আমলের ক্ষেত্রে বা দোয়ার ক্ষেত্রে দুর্বল রেওয়ায়ত গ্রহণযোগ্য মানে দোয়ার ক্ষেত্রে বিশেষ করে দোয়ার ক্ষেত্রে বা উৎসাহের ক্ষেত্রে বাকি আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য নয় এখন দোয়া হিসেবে ওলা মায়ের হচ্ছে জাস্ট দোয়া কারণ দোয়া তো হাদিস কোরআন হাদিসে বর্ণিত শব্দ ছাড়াও নিজের থেকে বানিয়েও দোয়া করা যায় যদি নির্দিষ্ট কোনো একটা আমল এরকম থাকে পুরো স্ট্রাকচারটাই জৈব হাদিস দ্বারা প্রমাণিত আর একটা সহি হাদিস দ্বারা প্রমাণিত তাহলে জৈবটা বাদ দিয়ে সহিটা গ্রহণ কর করতে হবে বাকি দোয়ার ক্ষেত্রে যদি জৈব প্রবাহিত হয় তাহলে মহাদিসগণের মতে সেটা দোয়া করা যেতে পারে তাহলে আমার বিসমিল্লা দিয়ে বলতে পারি আল্লাহ মোসমতুল্লাহ কাতামাক্তু আল্লাহ রিসকে ওফতারুথু এই দোয়া করতে পারি আরেকটি দোয়া বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে সেটা হলো একটু খাওয়ার পরে জাহাবা জামা উ জাহাবা জামা উল্লা চালাহরু ইনশা আল্লাহ তালা এই দোয়াটি খুব বিশুদ্ধ সনদে এসেছে আমরা এই দোয়াটি পড়তে পারি